আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখাবো কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন। নতুন অবস্থায় অনেকে টেনশনে থাকেন। প্রথমে যদি তেজগাঁওর অধীনে হয়, তেজগাঁওর অফিস থেকে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আসবেন সকাল 7টার ভিতরে। আসার পর আপনারা লাইনে দাঁড়াবেন। প্রথম যে লাইন, এই লাইনটা অনেক লম্বা হয়ে যায় অল্প টাইমের ভিতরে। এই লাইনে দাঁড়াবেন 300 টাকা দিয়ে টিকিট কাটে। আমরা অথচ জানি না কেন 300 টাকা তারা এক্সট্রা নেয়। দেন হলো আপনারা দ্বিতীয় লাইনে যেয়ে দাঁড়াবেন, ফিঙ্গারপ্রিন্ট, ওই স্লিপটা দেখাই ফিঙ্গারপ্রিন্ট দেবেন। তারপর তৃতীয় নাম্বারে আপনারা প্র্যাকটিক্যাল পরীক্ষা দেবেন। প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার পর আপনারা চলে আসবেন ভাইভায়। এই যে ভাইভা পরীক্ষা পাশ করার জন্য যে লগোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিচে লেখা আছে এবং এগুলো আপনারা দেখে দেখে সুন্দর করে পড়বেন এবং চিহ্নগুলো মুখস্থ করবেন। বেশি না, আপনারা 10 মিনিট পড়লেই এনাফ, আপনারা ভাইভায় পাশ হয়ে যাবেন। এবং এটা খুবই ভালো করে পড়তে হবে, না হলে কিন্তু আপনারা পাশ করবেন না ভাইবা পরীক্ষা। এবং ভাইবা সহজ পরীক্ষা, অথচ তাতেই ফেল করে। এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হলো মোটরসাইকেলে তারপর প্র্যাকটিক্যাল দিতে যাবেন। প্র্যাকটিক্যাল মোটরসাইকেলে দিতে যাবেন, কিভাবে টার্নিং নেবেন এই ভিডিওটা দেখে নিন। এবং এগুলো বাসা বাড়িতে আপনারা পরীক্ষা দিতে যাওয়ার আগে প্র্যাকটিস করে যাবেন। বেসিক্যালি আপনারা যখন ইউটার্ন নেবেন ওইটা দূর থেকে নেবেন এবং কম সিসির বাইক নিয়ে যাবেন এবং আপনারা আপনাদের নিজের বাইক নিয়ে যাবেন, কারণ ওখানের যে বাইকগুলো অনেক ঢিলা, অনেক লুজ কানেকশন, যার কারণে আপনারা পড়ে যাবেন এবং ওটার ঘুরলি কম, মানে টার্নিং পয়েন্ট কম। আপনারা করবেন নিজেদের বাইক নিয়ে যাবেন ছোটো সিসির 100 থেকে 110 সিসি বা 125 সিসি, তাহলে ওইটা টার্নিং ভালো এবং আপনারা দ্রুত ঘুরতে পারবেন, যার কারণে আপনার পরীক্ষা পাশ করবেন। এবং অবশ্যই দূর থেকে দূর থেকে টার্নিং নেবেন। লাস্টের যে টার্নিংটা ওইটা আরও দূর থেকে নিয়ে এবং পুরোটা ঘুরে যাবেন। এই যে এই ভাইটার মতো দেখছেন তো কীভাবে সে কিন্তু পেরে গেছে এবং সে পাশ হয়ে গেছে। এভাবে আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন। এই জন্য বাসা বাড়িতে কিছু খুঁটি 10 মিটার অন্তর অন্তর, কিছু খুঁটি 10 মিটার অন্তর অন্তর দিয়ে আপনারা পরীক্ষা দেবেন, তাহলে আপনারা চেষ্টা করলে অবশ্যই পারবেন। এবং পরীক্ষা দিলে এখানে আসার পর কনফিডেন্ট বেড়ে যাবে অন্যদের থেকে। দেখবেন যে এখানে শতকরা বেশিরভাগ মানুষ ফেল করে। দেন হলে আপনারা চলে যাবেন প্রাইভেট কারে। প্রাইভেট কারে এটা হলো এস, সোজা কথা এস পরীক্ষা পাশ করলেই আপনারা পেরে যাবেন। প্রথমে আপনারা সোজা সবাই আসতে পারে। অবশ্যই আপনারা এই যে আপনার বাম দিকের লুকিং গ্লাসে দেখবেন বা ডান দিকে লুকিং গ্লাসে দেখে সামনের দিক চলে আসবেন, কিন্তু পিছনে যাওয়ার সময় আপনারা খুবই আস্তে আস্তে হালকাভাবে যাবেন, তাহলে দেখবেন যে ইজি হয়ে গেছে এবং অবশ্যই পারবেন। এবং খুবই আস্তে আস্তে যাবেন। এবং এটা আপনারা বাসা বাড়িতে পরীক্ষা করতে পারবেন। যেমন গাড়ির দৈর্ঘ্য যদি হয় 10 মিটার, লাঠির খুঁটি 15 মিটার অন্তর অন্তর আপনারা সোজাভাবে লাগিয়ে রাখবেন এবং চওড়া রাখবেন 10 মিটার, মানে আর কি চ্যাপটা, আর লম্বা রাখবেন 15। তা এবং এস আকারে তৈরি করে আপনারা এভাবে প্র্যাকটিক্যাল দেবেন, তাহলে পারবেন। মানে ট্রাই করার কোনো শেষ নেই, যদি চেষ্টা করেন অবশ্যই সফল হবেন ভাই। চেষ্টার কোনো বিকল্প নাই, চেষ্টা করলে মানুষ সবই পারে, তাই আপনারাও চেষ্টা করবেন। এই যে দেখুন লাঠিতে লাগাই দিছে। অবশ্যই এদিকে ফেরার সময় ডান দিকের লুকিং গ্লাস দেখে শুনে যাবেন আস্তে আস্তে করে, এবং ভালোভাবে ট্রাই করলে অবশ্যই পাবেন। মানুষ চেষ্টা না করলে কি না পারে, মানুষের কনফিডেন্টটাই সবচাইতে বেশি জরুরি। আর মানুষ আল্লাহর সৃষ্টি সেরা জীব। কেন দালালকে ভাই এত টাকা দেওয়া লাগবে? দালালকে টাকা দেওয়ার কোনো দরকার নেই। দালাল হলো যে 2 নম্বর, এবং তাদেরকে টাকা দেবেন যখন দেখবেন যে একদম ব্যর্থ বারবার, তখন আপনারা টাকা দেবেন। সর্বোচ্চ চেষ্টা করেন। একটা লাইসেন্স করতে প্রফেশনাল সাহায্য গেলে 8,000 টাকা লাগে এবং নন পেশাদার 10 বছরের জন্য করতে সর্বোচ্চ 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়। সেখানে আপনারা 20,000 টাকা দিয়ে, 30,000 টাকা দিয়ে, কেউ 10,000 12,000 টাকা দিয়ে এরকম লাইসেন্স করেন। কেন ভাই নিজের টাকা নষ্ট করবেন? নিজের কনফিডেন্স, নিজের আত্মবিশ্বাস সবসময় রাখবেন, অবশ্যই পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিন প্লিজ।